নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুশির খবর। আপনাদেরকে আমি কিছুদিন আগেই, এক দুদিন আগেই একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে জানিয়েছিলাম যে দুর্গাপূজার যে বোনাস, লক্ষীর ভান্ডার বলুন, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু, যে সমস্ত ভাতা বা পেনশন প্রকল্পের টাকা আপনারা পান, সেগুলো কবে দেবে সে বিষয়ে কিন্তু নোটিশ আকারে সরকারের তরফ থেকে, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে, অর্থ দপ্তরের তরফ থেকে বিজ্ঞপ্তি আকারে জানানো হয়েছিল। এবার কিন্তু আপনাদের স্ট্যাটাসেও সেই আপডেট চলে এসেছে। আমি সমস্ত কিছু লাইভ প্রমাণ সমেত আপনাদেরকে আমরা দেখাবো। তো আদতে আপনারা তাহলে বেশি টাকা পাবেন কিনা, বা যেটা বলা হচ্ছে যে 1500 টাকা দেবে, 1800 টাকা দেবে পুজোর বোনাস হিসেবে, সেগুলো আপনারা পাবেন কিনা, বা কত টাকা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, বেশি একবারে দু বা দু কিস্তির টাকা একসঙ্গে পাবেন কিনা, এই সমস্ত প্রশ্নের উত্তর এবং লাইভ প্রমাণ সমস্ত কিছু আমাদেরকে আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। দেখুন, আমি আপনাদেরকে আগে যে নোটিশটা দেওয়া হয়েছিল সেই নোটিশটা একটু আগে দেখাচ্ছি, তারপর আমি স্ট্যাটাসগুলো নিয়ে আলোচনা করব এবং লাইভ প্রমাণও দেখাবো। দেখুন, এখানে স্ট্যাটাসটা, যে নোটিশটা দেওয়া হয়েছিল গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, উপরে দেখতে পাচ্ছেন ফাইন্যান্স ডিপার্টমেন্ট লেখা রয়েছে। 16ই সেপ্টেম্বর কিন্তু এই নোটিশটা জারি করা হয়েছিল এবং এখানে সাবজেক্টেও বলা রয়েছে যে ওই যে পেনশন, বেতন, এই সকলগুলো কবে দেওয়া হবে সে বিষয়ে কিন্তু এই নোটিশটা দিয়ে। দেখুন, নোটিশে এখানে যেটা 3 নম্বর পয়েন্ট রয়েছে, সেই 3 নম্বর পয়েন্টটা নিয়ে আমাদের আলোচনা। 3 নম্বর পয়েন্টে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে financial assistance under scheme like Joy Bangla, Lakshmir Bhandar and ETC for the month of September 2025 shall be credited to the beneficiaries bank account by DBT on 1st October 2025। ঠিক আছে, তো এখানে বলতে চাওয়া হচ্ছে যে লক্ষীর ভান্ডার, তারপর জয় বাংলা পেনশন, মানে জয় বাংলার মধ্যে রয়েছে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, তপশিলি বন্ধু, জয় জোহার, তারপর মৎস্যজীবীদের ভাতা, পুরোহিতদের ভাতা, শ্রমিকদের ভাতা, কৃষকদের ভাতা, সমস্ত ভাতাগুলো কিন্তু ইনক্লুড রয়েছে ওই জয় বাংলা পেনশন প্রকল্পের মধ্যে। তো এই সমস্ত প্রকল্পের টাকা কবে দেওয়া হবে না, আপনাদেরকে 1st October, October মাসের 1 তারিখে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, সেরকমটা কিন্তু নোটিফিকেশন আকারে বলা হয়েছিল। ঠিক আছে, এবার আমরা তো ইতিমধ্যে এই যে সেপ্টেম্বর মাস চলছে, এই সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহেই কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে গিয়েছি এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বলুন, প্রতিবন্ধী ভাতা বলুন, সেই সকল প্রকল্পেরও টাকা যেটা সেপ্টেম্বর মাসে দেওয়ার কথা ছিল সেটা কিন্তু আমরা পেয়ে গিয়েছি। ঠিক আছে, তাহলে আমরা কোন টাকাটা পাবো 1st অক্টোবরে, তো সেটা এবার আমাদের সঙ্গে আলোচনা করছি। এবং বর্তমানে স্ট্যাটাসে কি আপডেট এসেছে সেটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ, আপনারা অবাক হয়ে যাবেন স্ট্যাটাসটা দেখলে। তো আমি আমাদেরকে স্ট্যাটাসটা এবার ডাইরেক্ট দেখাচ্ছি। দেখুন, প্রথমে আপনাদেরকে আমি এখানে দেখাচ্ছি লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস আমি একজন উপভোক্তা চেক করেছি, তো আপনারা সকলেই নিশ্চয়ই জানেন লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস কিভাবে চেক করতে হয়। যদি না জেনে থাকেন চ্যানেলে আমাদের ভিডিও দেওয়া রয়েছে, মোবাইল থেকে নিজেরাই কিন্তু স্ট্যাটাস চেক করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস, ওনার কিন্তু লাস্ট সেপ্টেম্বর মাসে উনি টাকা পেয়েছেন, পেমেন্ট সাকসেস দেখাচ্ছে। ঠিক আছে, আর এখানে দেখতে পাচ্ছেন মান্থের ঘরে অক্টোবর মাস লেখাটা চলে এসেছে, এটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ।
আমরা এতদিন টাকা পাচ্ছি, এই যে মাস শেষ হয়নি এখনো, অক্টোবর মাস চলে এসেছে, এটা কিন্তু হয়নি। আমরা দেখেছি প্রতিবারেই মাসের যখন শুরু হয়, ধরুন এই যে সেপ্টেম্বর মাস যখন শুরু হয়েছিল, সেপ্টেম্বর মাস শুরু হওয়ার এই 1 তারিখ নাগাদ, তখন কিন্তু 1 তারিখ বা 2 তারিখ নাগাদ প্রথমের দিকে মাসটা শুরু হলে তখন কিন্তু মাসটা আসে, মাসের নাম লেখাটা কিন্তু আসে, ঠিক আছে। আর ওই ডান দিকে পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটা আসে। কিন্তু আজ হচ্ছে আপনার সেপ্টেম্বরের কত তারিখ? আজ হচ্ছে 19 তারিখ। তো আজ সেপ্টেম্বরের 19 তারিখ, এখনো সেপ্টেম্বর মাস শেষ হলো নি, অক্টোবর মাস এখনো শুরুই হয়নি। এখনই দেখতে পাচ্ছেন মাসের ঘরে অক্টোবর মাস লেখাটা কিন্তু চলে এসেছে। আর দেখুন পেমেন্ট স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটা চলে এসেছে, ঠিক আছে। এবার অনেকে আপনারা যখন স্ট্যাটাস চেক করবেন দেখতে পাচ্ছেন আপনাদের এখনো আসেনি, তো চিন্তা করবেন না, আজ থেকেই আসা শুরু হয়েছে। তো খুব শিগগিরই আপনাদেরও চলে আসবে। আপনারা জাস্ট এক দুদিন অপেক্ষা করুন, দেখবেন আপনারাও স্ট্যাটাসে দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এনার অক্টোবর চলে এসেছে এবং পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে। অর্থাৎ অক্টোবর মাসের যে পেমেন্টটা সেটা কিন্তু যেহেতু খুব তাড়াতাড়ি দেওয়া হবে, ওখানে নোটিশ অনুযায়ী বলা হয়েছে যে 1 অক্টোবর দেওয়া হবে, তো সেই কারণে এখানে দেখতে পাচ্ছেন যে অক্টোবর লেখাটা চলে এসেছে এবং এখানে পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটা কিন্তু চলে এসেছে। অর্থাৎ আগাম আপনারা টাকা পেয়ে যাবেন, পুজোর বোনাস হিসাবে বলতে পারেন, আগাম আমাদেরকে টাকাটা দিয়ে দেবে, সেই হিসাবে কিন্তু এটা এসেছে, ঠিক আছে। এটা গেল লক্ষীর ভান্ডার প্রকল্প। এবার আপনাদেরকে আমি দেখাচ্ছি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই সকল প্রকল্পের স্ট্যাটাস। তো যারা এখনো জানেননি মোবাইল থেকে কিভাবে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা স্ট্যাটাস চেক করতে হয়, সেই নিয়ে আমাদের চ্যানেলে ডিটেলসে ভিডিও দেওয়া রয়েছে। সম্ভব হলে আমি এই ভিডিওর শেষে ইন স্ক্রিনে সেই ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেই ভিডিওটা দেখে নিলেই নিজেরাই কিন্তু মোবাইল নাম্বার দিয়ে বা আধার কার্ডের নাম্বার আর দিয়ে স্ট্যাটাস চেক করতে পারবেন। তা আমি এই মুহূর্তে একজন উপভোক্তার ওল্ড এজ পেনশন মানে বৃদ্ধ ভাতা স্ট্যাটাস চেক করেছি। তো উনি কিন্তু টাকা পান, এবং এখানে ওনার পেমেন্ট যে হিস্টোরি, ভিউ পেমেন্ট স্ট্যাটাসে আমরা ক্লিক করে এখানে ওনার পেমেন্ট আমরা স্ট্যাটাসটা চেক করেছি। ওনার দেখতে পাচ্ছেন উনি কিন্তু লাস্ট টাকা সেপ্টেম্বর মাসে পেয়েছিলেন। দেখতে পাচ্ছেন সেপ্টেম্বর লেখা রয়েছে, অর্থ বছরটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ইয়ার 25-26, আর পেমেন্ট স্ট্যাটাসে দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেস এবং অ্যাকাউন্ট নাম্বারে লাস্ট চারটা সংখ্যা দেওয়া ছিল। পেমেন্ট সাকসেস ওনার দেখানো রয়েছে, সেপ্টেম্বর মাসে উনি কিন্তু টাকাটা পেয়ে গিয়েছেন। এবার অক্টোবর মাসে টাকা পাবে, অক্টোবর মাসে এসে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ওনার স্ট্যাটাসে মান্থের ঘরে অক্টোবর মাস লেখাটা কিন্তু চলে এসেছে। এই অক্টোবর লেখাটা আসার কথা ছিল অক্টোবর মাস শুরু যখন হবে তখন, কিন্তু অক্টোবর মাস শুরুই হয়নি, তার আগেই কিন্তু অক্টোবর মাস লেখাটা চলে এসেছে। আর দেখতে পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটা কিন্তু চলে এসেছে। সুতরাং এই সমস্ত যে পেনশন বা ভাতা প্রকল্প রয়েছে, বৃদ্ধ ভাতা বলুন, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু, এই সমস্ত ভাতা বা পেনশন প্রকল্পের টাকা কিন্তু আপনাদেরকে আগাম দিয়ে দেওয়া হবে। যেরকম নোটিশে বলা হয়েছে যে 1 অক্টোবর আমাদের ব্যাংক অ্যাকাউন্টে দেবে, সেরকমটা বলা হয়েছে। তো সেই অনুযায়ী কিন্তু এখানে স্ট্যাটাসে আপডেট আসাও কিন্তু শুরু হয়ে গেছে। এবার আমাদের সঙ্গে একটা বিষয় আলোচনা রয়েছে, আমাদের একটা কনফিউশন তৈরি হচ্ছে, এই যে পুজোর বোনাস হিসেবে টাকাগুলো দেবে আপনাদেরকে কি তাহলে একবারে 2 মাসের টাকা দিয়ে দেবে? না, একবারে 2 মাসের টাকা দেবে না, যেটা অক্টোবরে পেতেন সেটাই দেবে আপনাদেরকে।
যেমন সেপ্টেম্বরে লাস্ট পেয়েছেন সেরকম অক্টোবরে আবার পাবেন, সেটাই আপনাদেরকে দেবে, সেটাই কিন্তু স্ট্যাটাসে আপডেট এসেছে। একসঙ্গে 2 মাসের টাকা আমাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে না, ঠিক আছে? কিছুটা আগে হয়তো টাকাটা দিয়ে দেওয়া হচ্ছে, সে ব্যাস এটুকুই, কোনো একবারে 2 মাসের টাকা কিন্তু দেওয়া হচ্ছে না। আর পুজোর বোনাস হিসাবে বাড়তি টাকা কি দেবে? না, বাড়তি টাকা কিন্তু দেবে না। যেরকম আপনারা পেতেন এসসি এসটি হলে 1200 টাকা আর ওবিসি জেনারেল হলে মাস শেষে 1000 টাকা, সেরকমই কিন্তু আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। বাড়তি টাকা দেওয়া হচ্ছে না বা বাড়ানো হয়নি টাকা। তো আপাতত কিন্তু টাকা যেরকম ছিল সেরকমই কিন্তু রয়েছে, সেরকমই কিন্তু আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তো আপনারা অবশ্যই সকলে একবার স্ট্যাটাস চেক করে দেখে নেবেন। আর আজকে যদি আপনাদের স্ট্যাটাসে আপডেট না আসে, আপনারা কিছু সময় অপেক্ষা করে যান, দেখবেন ধাপে ধাপে সকলেরই স্ট্যাটাসে আপডেট চলে আসবে। বোঝাতে পেরেছি আপনাদেরকে? তো এটুকুই আপডেট দেওয়ার ছিল। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।